শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর বড়দেরও প্রণাম, ছোটদেরও জানাই অনেক ভালোবাসা। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ফুল তোলা হয়ে গেছে, চুবড়িতে ওখানে রাখা আছে। তারপরে তুলসী পাতা তুলে নিচ্ছি নারায়ণের জন্য। নারায়ণ আছে তো, নারায়ণের সেবা দেওয়া হয়, সেই কারণে তুলসী পাতাটা রোজেরই লাগে এবং দূর্বটাও রোজেরই লাগে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আমি যখন ফুল তুলি তোমরা তো দেখলে কতটা রোদ্রু উঠেছে, এত রোদ মানে মাথা গরম হয়ে যাচ্ছে, চোখ মুখ সব জ্বলে যাচ্ছে, এত রোদ। আবার দেখবো হয়তো বেলায় বৃষ্টি হয়েছে। আর দেখো মন্দিরও ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মন্দিরটা এখনও ভিজে ভিজে আছে। আর কাজকর্ম সব হয়ে গেছে, মানে ঝাঁট দেওয়া, ঠাকুরঘর মোছা সবই হয়ে গেছে। এবার ফুলটা তুলে নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপরে দেখো বন্ধুরা এখানে ফুল নিয়ে নিচ্ছি, এই যে ওখানে শাশুড়ি মা পুজো করবে সেই ফুল আলাদা করে নিচ্ছি, আর আমার দুটো ফুল নিয়ে নিচ্ছি। আজকে আরও অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইখানে দেখো আকাশটা এত সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো। এই আকাশটা দেখলেই অনুভব করতে পারছি যে এবার মা দুর্গা খুবই তাড়াতাড়ি চলে এসেছে যেন আমাদের কাছে। আর এই পুজোর সিজনটাতেই কিন্তু তুমি এরকম সুন্দর সুন্দর আকাশ দেখতে পাবে, আর এত মনে মানে কি বলবো ভালো লাগবে চিন্তা। তারপরে দেখো বন্ধুরা চা করে আনলাম, চা খেতে বসবো। এদিকে দেখো কারেন্ট চলে গেল, দেখো পুরো ঘর অন্ধকার হয়ে আছে। তারপরে দেখো এখনও পর্যন্ত কিন্তু কারেন্টটা আসেনি। তো কি করব, দাঁড়িয়ে তো থাকলে হবে না, কাজ সেরে নিতে হবে। আর এদিকে দেখো এমার্জেন্সিটা আমি চার্জে দিয়েছি, চার্জ নেই সেই কারণে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো আমার বিছানাটা গোছগাছ করা হয়ে এসেছে প্রায়। চাদরটা একটু পরিষ্কার করে নিলে বালিশগুলো রেখে দেবো, তাহলে আমার বিছানা ঝাড়া হয়ে যাবে। আর ওই যে দেখো ঝাঁটা নিয়েই নিয়েছি হাতে, বিছানাটা ঝেড়ে নিচ্ছি।
ঝেড়ে নেওয়ার পর বালিশপত্রগুলো রেখে দিলে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে যাবে। আর এই চাদরটা কেমন হয়েছে একটু জানিও। তো বিয়ের পর এই প্রথম বলা যায় আমি চাদর কিনলাম, তাও আমার মাই কিনে দিয়েছে, মাকে পয়সা দিয়ে দিয়েছিলাম, মা কিনে দিয়েছে। একই চাদর দুটোই নিয়েছি, ভালো লাগলো। সুতির নয় কিন্তু সিনথেটিক টাইপের। সুতির তো অনেক দাম, সে কেনার ক্ষমতা আমার নেই, সেই কারণে সিনথেটিকের চাদরটাই নিয়ে নিয়েছি। আমার চাদর খুব একটা নেই, কম চাদরই আছে। তো যে কটা চাদর আছে মাই দিয়েছে, আর এটা হচ্ছে কিনেছি। তো চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এইদিকে দেখো জামা কাপড় কেচেছিলাম আগের দিন, সেগুলো ছিল, তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তাহলে অনেকটা কাজে এগিয়ে থাকবে। আর ওই নাইটিটা রেখে দিলাম, চান করে এসে পরবো বলে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, আমি তাহলে ঠিক এগোতে পারবো। তোমরা আমার পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে আমি আস্তে আস্তে তোমাদের ভালোবাসার সাপোর্টে ঠিক এগিয়ে যেতে পারবো আমার স্বপ্ন পূরণের রাস্তায়। আর এদিকে দেখো পাশ বালিশের মাথার বালিশের ওয়ারগুলো ছিল, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। পাশ বালিশ ওয়ারগুলো আগে রেখে দিয়েছি ভাঁজ করে, এখন এই মাথার বালিশের ওয়ার দুটো, ওর একটা গেঞ্জি, আমার কাপড়, এগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কারেন্ট চলে গেছে, এত গরম হচ্ছে মানে কি বলবো। কেন হচ্ছে বলো তো, রোদ্রু উঠেছে আর আমার টালির চালে তিরপল দেওয়া, সেই কারণে আরও গরমটা লাগছে। আর প্লিজ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে জানিও তোমাদের নাম এবং কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে তাও জানিও। আর একটা করে সবাই লাইক করো আর শেয়ার করো। তারপরে দেখো বন্ধুরা, বিছানাপত্র গোছ করে চলে এলাম বাইরে। আর বালতিতে কী বলতো ধোঁয়া ধোঁয়া উঠছে, গরম জল। তো ভালো করে একদম গরম করে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছি গামছাগুলো ডোবাবো ডোবাবো, হয়ে উঠছে না, টাইম পাচ্ছি না। তারপর বৃষ্টি বৃষ্টি করে আরও হচ্ছে না। আর গামছাগুলো প্রচুর ময়লা হয়েছে, গা মুছতে ইচ্ছা হচ্ছে না। একটু ময়লা হলে না আমার ভালো লাগে না, কখন মনে হয় যে জিনিসটা আমি কাচবো তবে যে আমার শান্তি হবে। আর আমি যখনই কাচি গরম জল করেই কাচি, তাতে করে কী হয় বলো তো, জিনিসটা ভালো ছেড়ে যায় আর কেচেও ভালো লাগে। তো ওই জন্যে দেখো প্রতিটা গামছা একদম গরম জলে ভালো করে আমি ডুবিয়ে রেখে দেবো রোদে কিছুক্ষণ, তারপরে ঘরদোর পরিষ্কার করে চান করার সময় গিয়ে গামছাগুলো কেচে নেব। এই যে দেখো গামছাগুলো আমার সব ডোবানো হয়ে গেছে, আমি নিয়ে গিয়ে এই যে রোদে বসিয়ে দিলাম। ব্যাস, এবার ঘরের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে কেচে নেব।
তারপরেই দেখো চলে এলাম ঘরে। দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি চারিদিক আমার মোছা একদম কমপ্লিট হয়ে গেছে। তো শুকনো শুকনো করেই মুছেছি, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো ভাবছি কখন কারেন্টটা দেবে। ঘরটাও ভিজে হয়ে আছে, শুকনো করে যতই মুছি না কেন ভিজেই থাকে। আর এই যে দেখো জলও ভরতে পারিনি, কারেন্ট নেই, জল দেয়নি, সেই কারণে জল ভরা হয়নি। আর এই যে দেখো চারিদিক সুন্দর করে মুছে নিয়েছি। আর কেমন রোদ্দুর উঠেছে দেখতে পেয়েছো? আর ওই যে দেখো বালতিটায় গামছাগুলো রেখে দিয়েছি, রোদ্দুরুতে কিছুক্ষণ থাকুক তারপরে কেচে নেব। আর এত রোদ উঠেছে তোমরা দেখেই বুঝতে পারছো, গাছপালাগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ সবুজ, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে কিন্তু। তারপরে দেখো বন্ধুরা চান করে চলে এসেছি, এসেই ভাতটা বসিয়ে দিয়েছি আর গামছাগুলোও কেচে নিয়েছিলাম। আর এই যে দেখো কারেন্ট এসে গেছে বলে জলও ভরে নিয়েছি বোতলে, বালতিতে, মগে। আর এই যে দেখো এইদিকে গামছাগুলো কেচে মেলে দিয়েছি, বেশ পরিষ্কার হয়েছে বলো গামছাগুলো, ভালো লাগে। জিনিসপত্র ময়লা হলে যেন ভালো লাগে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে। আর এইখানে একটাও দিয়ে দিয়েছি, ওইটুকু দড়ি তো হয়নি। আর তারপরে দেখো এদিকে কুকারে আলু সেদ্ধ বসিয়েছি। তো আজকে ডিম দিয়ে আলু দিয়ে ডালনা করব, আর কিছু করব না, ওইটাই আছে বাড়িতে, আর সব মানে বাড়ন্ত কিছুই নেই। আর এই যে দেখো তার জন্য একটা পেঁয়াজ, টমেটো আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আজ বন্ধুরা যে ডাক্তারকে দেখিয়েছিলাম ওর পা কেটে গিয়েছিল বলে, উনি যে আমাদের সঙ্গে এরকম ব্যবহার করবে ভাবতেই পারিনি। তাই বাধ্য হয়ে দেখো আমরা ঘরেই এই ব্যবস্থাটা নিলাম, কি করব কিছু করার নেই। তো আজকেও ড্রেসিং হওয়ার কথা ছিল, পাটা দেখবেন উনি বলেছিলেন। আর দেখতে পাচ্ছ পাটা এখনও ফুলে আছে, কেমন অবস্থা হয়ে আছে। তো আমরা ঘরেতেই সেই ব্যবস্থাটা করে নিলাম। কি ব্যবস্থা তোমাদেরকে অবশ্যই জানাবো। এই যে দেখো চা খেলাম দুজনে, সন্ধেবেলা এখনও খাইনি, খাবো। আর এই যে দেখো আমরাই বাড়িতে দুজনে মিলে কর্তাগিন্নি ওইটাকে খুলেছি, দেখতেই পেয়েছো ব্যান্ডেজটা রক্তে ভিজে। খুলে আমরা কি করেছি, এই যে গজ, নিকো প্লাস, কাঁচি দেখতে পেয়েছো, আমরাই ভালো করে দুজনে মিলে পরিষ্কার করে আমরাই ঘরেতে ব্যান্ডেজ করেছি। তো ডাক্তারবাবু কি বলুন তো, উনি মানে বাড়িতে খুব একটা থাকেন না, উনি খুব ব্যস্ত মানুষ। তো যেতে বলেছিল টাইমে, আমরা যেতে পারি, তাই বাড়িতে আমরা ওই জন্য দুজনে মিলে ড্রেসিংটা করে নিয়েছি, করে নিয়ে ব্যান্ডেজ করেছি। আর এইদিকে দেখো চা আর সেই পুজোর জন্মাষ্টমীর ছিল সেগুলোই খাচ্ছি। তো ডাক্তারবাবু বলেছিলেন টাইমে যেতে, তো উনি বেরিয়ে যান চেম্বারে চেম্বারে, সে কারণে হয়ে ওঠে না যাওয়াটা। তারপরেই দেখো বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো শাশুড়ি মা আজকে তালের লুচি করেছিলেন আর আলু চচ্চড়ি করেছিলেন, দিয়েছেন।
আর ওইদিকে দেখো আমার বর কেমন করে বসে আছে, মানে আগডুম বাগডুম হয়ে না বসতে পারছে না, পাটা প্রচুর কষ্ট হচ্ছে, ব্যথা হয়ে আছে, অতখানি কেটে গেছে তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে রাতের এই খাবার দিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওয়, আর আমার পাশে থেকো। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।